আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rokeya engineering builders limited, Gazipur Kaliganj প্রজেক্টে। সুমন ভাই, আজকে কী কী কাজ করছেন?
এই ভিতর কমপ্লিট।
ভিতর কমপ্লিট করছেন? এই ভিতরে এখানে আছে কিসের কিসের লাইন?
বেসিন, এই হলো দুইটা ইউরিনিয়ালের, এখানে বেসিন, ওইখানে বেসিন, ওই পাশে কমোড।
দুইটা ইউরিনিয়াল। এখানে কি আমার ইটের গাঁথুনি দেওয়া লাগবে বেসিনের?
না না না, এটা প্যাডেল বেসিন হবে দুইটা।
এটা প্যাটেল বেসিন দুইটা।
হ্যাঁ, আর এই কিচেন, কিচেনের লাইন কমপ্লিট।
কিচেনের লাইন কমপ্লিট করে দিয়েছেন?
আর লিঙ্ক হচ্ছে এই যে লিঙ্ক দিয়ে এই যে পয়েন্ট, এই লাইনের দিক দিয়ে নামছে।
দিক দিয়ে লাইন লামায় এখানে দুটো দিয়েছেন। এটা কত কত ইঞ্চিতে রাখছেন?
আর এই 23 ইঞ্চি
23 ইঞ্চি।
ওই নিয়ে আছে উপরে এলাম। আমার কিন্তু কাজ বাকি আছে, শুধু খালি যে এই।